টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিবাইয়া গেলা না। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। কেউ কর না দেখি। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, শালা শালির কাছে তুমি ভালো দুলাভাই। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে, বা মা বাবার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা কামাই করে গহনাটা বাকি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। জুড়ে বলেন ঠিক কিনা? টাকা পয়সা দিবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা দিবে শুধু নেই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা দিবে শুধু, টাকা পয়সা কামাই করে দিবে দর্জন দর্জন, আত্মীয় স্বজনের কাছে ভালো তুমি স্বজন। টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিবাইয়া গেলা না।